আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব লেমন গার্লিক চিকেন রেসিপি, তার সাথে একটা ভেজিটেবল স্যালাড আর তার সাথে লেমন আর গার্লিকের একটা সসের recipe. প্রথমে আমি ভেজিটেবল স্যালাডের জন্য যে সবজিগুলো লাগবে সেগুলো আমি কেটে নেব। আমি এখানে একটা গাজর নিয়েছি, ভালো করে ছাল ছাড়িয়ে ধুয়ে নিয়ে তারপরে গাজরটাকে একটু কোনা করে ত্রিভুজের মতো কেটে নিচ্ছি। এইভাবে কাটার একটাই কারণ, তাতে দেখতে একটু ভালো লাগে, সেই জন্যই। তোমরা যে কোনোভাবেই কাটতে পারো। তারপরে বিনস নিয়েছি, বিনসগুলোকেও আমি একটু কোনা করে কেটে নিচ্ছি। আর নিয়েছি ক্যাপসিকাম, ক্যাপসিকামটাও সেম ত্রিভুজের মতো করেই কেটে নিচ্ছি। আর নিয়েছি একটা ব্রোকলি, আর লাগবে পেঁয়াজ। তো আমার সবজি সব কাটা কমপ্লিট হয়ে গেছে। এবার chicken আর লেমন সসের জন্য যে লেবুর রস লাগবে, তো আমি লেবুর রসটা বের করে নেবো। আমি এখানে টোটাল দুটো লেবুর রস বার করছি। লেবুর রসটা ভালো করে বের করে ছেঁকে নেবো, যাতে লেবুর রসের মধ্যে কোনো রকম বীজ না থাকে। লেবুর রস বার করার পর আমরা চিকেনটা ম্যারিনেশন করব। chicken ম্যারিনেশনের জন্য লাগবে সাদা তেল, লেবুর রস, লবণ, গোলমরিচের গুঁড়ো আর রসুন। সব কিছু একসাথে ভালো করে মাখিয়ে 15 মিনিটের জন্য রেখে দেবো এটা। এই ফাঁকে আমরা স্যালাডটা তৈরি করে নেব। প্রথমেই দেখো গ্যাস জেলে আমি জল বসিয়ে দিয়েছি, জলের ওপর গাজর আর বিনসটা সেদ্ধর জন্য বসিয়ে দিয়েছি। 80% সেদ্ধ হয়ে যাওয়ার পর ব্রোকলিটাও দিয়ে যখন তুলবো জল থেকে, গরম জল থেকে তুলে আমি একটা পাত্রে ঠান্ডা বরফ জল রেখেছি, ওই পাত্রে ডুবিয়ে দেবো। তাহলে কী হবে, সবজির কালারটা নষ্ট হবে না, দেখতে কিন্তু ভালো লাগবে। তারপরে একটু পরে আমি ছেঁকে নেবো সবজিগুলো। এবারে স্যালাড তৈরির জন্য প্রথমে কড়াতে দেখো কাঁচা পেঁয়াজ আর ক্যাপসিকাম আর রসুনটা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি একটু লাল লাল করে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম ফুল থাকবে, তাহলেই কিন্তু সবজির কালারগুলো ঠিকঠাক থাকবে। লো ফ্লেমে যদি সবজিগুলো ভাজো তাহলে কিন্তু সবজির কালারগুলো নষ্ট হয়ে যাবে। এরপর যে সবজিগুলো আমি সেদ্ধ করে রেখেছিলাম সেগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে ওপর থেকে হালকা লবণ দিয়ে দিচ্ছি। যে লবণটা আমরা সবজিতে দেই সেই লবণ আর গোলমরিচের গুঁড়ো দিলেই রেডি হয়ে যাবে আমাদের ভেজিটেবল স্যালাডটা। এরপর আমরা chicken আর লেমন গার্লিক সসটা রেডি করব। chicken রেডি করার জন্য দেখো একটা তাওয়ায় চিকেনগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে লো ফ্লেমে এইভাবে রেখে দেবো 10 মিনিট। তার উল্টো দিকে একটা তাওয়ায় লেবুর রসটা দিয়েছি, দিয়ে রসুন কুচিগুলো দিয়েছি। রসুন কুচি দেওয়ার পর বাটার দিয়ে ভালো করে একটু ভেজে যখন রসুনের গন্ধ উঠবে তখন একটু চিলি ফ্লেক্স দিয়ে নামিয়ে দিলেই হয়ে যাবে আমাদের লেমন গার্লিকের যে সসটা, সেটা রেডি হয়ে যাবে। এবারে এইদিকে চিকেনগুলো দেখতে হবে। চিকেনগুলো দেখো একটা পিঠ হয়ে গেছে আমার, আর চিকেনগুলো অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এবার উল্টে দিয়ে আবার উল্টো পাটেও সেইভাবেই ঢাকা দিয়ে লো ফ্লেমে করে এইভাবে রেডি করে নিতে হবে চিকেনটা। তো আমাদের রেডি হয়ে গেল একদম পুরো recipe লেমন গার্লিক চিকেন, তার সাথে ভেজিটেবল স্যালাড, তার সাথে লেমন গার্লিকের যে সসটা। তো কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। আমার তো খুব টেস্টি লেগেছিলো, খুব ভালো লেগেছিলো। পারলে তোমরাও ট্রাই করে দেখো।